আসসালামু আলাইকুম। তো এই আমের আইসক্রিমটা আমার অনেক বেশি ট্রাই করতে ইচ্ছে করছিল। আমি হচ্ছে প্রায় সবাইকেই দেখেছি ট্রাই করতে, তাদের কাছে নাকি ভালোই লেগেছে। তো এটা হচ্ছে আমি খুঁজে পাচ্ছিলাম না, তো হঠাৎ একটা দোকানে দেখি, তো ভাবলাম নিয়েই নিই। আমার কাছে আইসক্রিমের প্রাইসটা একটু বেশি লেগেছে, বাট প্যাকেজিংটা কিন্তু অনেক বেশি কিউট ছিল এবং যখন এটা আমি খুলে দেখলাম পুরোই হচ্ছে একদম আমের শেপের, অনেক বেশি কিউট ছিল। তো এটা যখন হচ্ছে আমি টেস্ট করলাম, একদম ওই যে পাকা আম, তারপর হচ্ছে দুধ চিনি দিয়ে ব্লেন্ডার করলে যেরকম একটা ফ্লেভার আসে ঠিক ওই রকমই। আর এটা একটু মিষ্টিটা বেশি ছিল, আর একটু কম হলে আরও বেশি মজা লাগতো। মোটামুটি ভালোই ছিল, প্রাইসটা একটু কম হলে আরও বেশি ভালো লাগতো। তো এইখানে হচ্ছে আমি আমার ভাগ্নিকে দিয়েছি ট্রাই করতে, যে ওর কাছে এটা কেমন লেগেছে।
কেমন লাগলো?
হুম, হ্যাঁ, অনেক মিষ্টি মিষ্টি, আর একটু আমের মতনই।
মানে এটা কি অরিজিনাল আমের মতন কোনো ফ্লেভার পাচ্ছ?
হুম, কিছুটা অরিজিনাল লাগে, কিন্তু একটু আর্টিফিশিয়াল ভাবও আছে।
কামড় দাও।
আর এটা কিন্তু একদমই স্পন্সর কোনো ভিডিও না, শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।